এই ফেব্রিকটার জন্য মনে হতে পারে, কিন্তু এটা কোনো ফেব্রিক নেই, কোনো কিছু নেই।
না, এইটা
একদম খুব
এইটা ভালো।
এটা দিয়ে দিই তাহলে।
এটা অরেঞ্জ কালার অন্যরকম আছে, হ্যান্ডলুমের মধ্যে কিন্তু ভালো, নতুনত্ব আছে না। দেখো একটা মেয়ে আছে।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমরাও সবাই খুব ভালো আছি। আমরা তো এখন বর্ধমানে আছি, আর সবাই জানো একদম শীত তো পুরো চলেই গেছে, বিদায় নিয়েছে। আর শীত বিদায়ের পরই আসে বসন্তকাল, আর এই বসন্তকালের মধ্যেই কিন্তু চৈত্র মাস অলরেডি পড়ে গেছে। আর সবাই জানো, আমরা সবাই জানি যে চৈত্র মাস মানেই কিন্তু চৈত্র সেল শুরু। সেরকমই ঠিক চারিদিকে কিন্তু চৈত্র সেল শুরু হয়ে গিয়েছে, যেটা পয়লা বৈশাখ পর্যন্ত চলে। তো বর্ধমানে এরকম চৈত্র সেল খুব বড় করে হয়, সেটা হলো বর্ধমানে উৎসব ময়দানে অলরেডি শুরু হয়ে গেছে। আর ডেটটা কত তারিখ থেকে কত তারিখ ঠিক আমার জানা নেই, তো সেটা তোমাদের সেখানে ডাইরেক্ট নিয়ে গিয়েই দেখাবো যে কতদিন চলবে, সব কিছু ইনফরমেশন কিন্তু আজকের ভিডিওতে থাকবে। তোমরা আসলে অনেকে কমেন্ট করেছিলে যে বর্ধমানে চৈত্র সেলটা কবে থাকতে শুরু, তো সেইটা নিয়েই আমি ভাবলাম যে এটা নিয়ে একটা ছোট্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করা যাক। সেই তোমাদের জন্যই কিন্তু আজকে আমরা আবার যাচ্ছি বর্ধমানে উৎসব ময়দানে। আর সেখানে কিন্তু চৈত্র সবথেকে বড় সেল, যেটা বর্ধমানে চৈত্র সেল শুরু হয়ে গিয়েছে। আর সেখানে কত তারিখ থেকে কত তারিখ অবশ্যই তো তোমাদের দেখাবো, আর পুরো সব কিছু ইনফরমেশন এই ভিডিওতে থাকবে। আর ওখানে কি কি জিনিসপত্র পাওয়া যায় জাস্ট তোমরা তো জানো, আমরা আগের ভিডিওতেও আগের বছরও দেখিয়েছিলাম। আর প্রচুর নানা রকম জামা কাপড়, ছেলে মেয়ে সবার জন্য প্রচুর শাড়ি, বিছানার চাদর, সব কিছুর কালেকশন থাকে। তো সেরকমই আজকে যাচ্ছি, ওখানে কি কি কালেকশন আছে না আছে, কত কি দাম, কেমন কি সেল দিচ্ছে, সব কিছু এই ভিডিওর মাধ্যমে তোমরা পেয়ে যাবে। তো তোমরা কিন্তু প্লিজ ভিডিওটা কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখতে থাকো, তাহলে পুরো সব ডিটেলস ইনফরমেশন সব এই ভিডিওতে পেয়ে যাবে। তো সেই জন্যই আজকে আমরা এই রেডি হয়ে নিয়েছি। মানে কটা থেকে চলে সেটাও আমি ঠিক জানি না, এখন তো বিকাল 5টা বাজে। তো আমরা ভাবলাম এই এখনই যাই, গিয়ে দেখি কেমন কি সেল হচ্ছে। তা সেই জন্য রেডি হয়ে গেছি কিন্তু অলরেডি। তো এইবার আমরা বেরোবো। আর এই চৈত্র সেল কিন্তু আরও একটা বিশাল কারণ আছে, মানে সবার শপিং করার কারণ হলো আমাদের কিন্তু 31 তারিখ, 30 অথবা 31 তারিখ কিন্তু আমাদের ঈদ আছে। সেই ঈদ হিসেবে তোমাদের তো কেনাকাটা সবার তো লাগেই, কেনাকাটা করতে লাগে। তাছাড়াও কিন্তু পয়লা বৈশাখও আছে, সেই জন্য কিন্তু সবাই টুকটাক কিন্তু কেনাকাটা করা হয়। তো এই চৈত্র সেলটা এলেই তো সবার একটু সুবিধা হয়, কেননা প্রচুর ডিসকাউন্ট পাওয়া যায় এবং অনেক জিনিসপত্র ভালো করে দেখে দেখে নেওয়াও যায়। এটা একটা বেশ ভালো জিনিস। তা শপিং তো মানুষ সারা বছরই করে, কিন্তু এই যে কিছু কিছু যে উৎসব আছে তার জন্য শপিং করতেই হয়, আর সবাই আমরা করে থাকি। তো চলো তাহলে আর কথা না বাড়িয়ে আমরা আবার বেরোই।
আমরা চলে এসেছি বর্ধমানে পারবীরহাটার উৎসব ময়দানে, যেখানে কিন্তু চৈত্র সেল একদম শুরু হয়ে গেছে। পুরো এক মাস ব্যাপী কিন্তু এই চৈত্র সেল হবে। তাহলে চলো এখান থেকে ভিডিওটা শুরু করি। এগুলো কত করে?
এগুলো 300 করে।
320। আর এটা 320, আর ওটা কটনে।
পিওর কটনেরটা এটা 350 আছে, এটাও আমি 320তেই আপনাকে দেবো।
আর এই যে হলুদটার মতো ওরকম আর নেই?
হলুদটার মতো এটা এনেছি।
না, এইটা কাটিংটা দেখতে ভালো লাগছিল, কিন্তু মানে ও গায়ে টাইট হয়ে যাবে।
হ্যাঁ, আপনি না, আপনি টাইট হলে আমার কাছে ফেরত দিয়ে যাবেন, আমি আছি, 1 মাস আছি, কোনো অসুবিধা নেই। আপনি নিন, আপনার যেটা পছন্দ এটা আপনি সেটা নিন।
আচ্ছা দেখছি। আর নাইটি কি কালার, নাইটি কি আছে? মানে নাইটিটাই দেখি, ওইটাই দরকার লাগে সত্যি কথা।
নাইটিটাই দেখবেন।
কুর্তিগুলো তো ভালো ভালো কুর্তি, বেশ খারাপ দেখছি না, ভালো, এটা ভালো হয়েছে।
নাইটি আমাদের দোকান আছে পার্লারের সাথে, আমাদের এটা বিজনেস, তো আমরা এগুলো ভালো মালই রাখি।
হুম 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 হুম।
মানে সেলের জন্য যে একদম যে 150 টাকার বেসিক মাল যেগুলো আপনি পাবেন সেগুলো আমার দোকানে আমি সেভাবে রাখি না, কারণ আমার এটা এখান থেকে দোকানটা শিফট হয়ে পার্লারের সাথেই আমাদের এই দোকানটা থাকে।
না না, বুঝতে পেরেছি, হ্যাঁ।
সরাইটিকরেই পার্লার আছে, উর্বশী লেডিস বিউটি পার্লার, সরাইটিকরে।
এমনি আপনাদের দোকান কোথায়?
মায়ের পার্লার ওটা, মা থাকে।
আচ্ছা আচ্ছা
আমি মেকআপের এইটা দেখি, মেকআপ সেকশনটা আমি দেখি।
আচ্ছা। ওখান থেকেই সেলের দোকান দিয়ে দিয়েছে। চৈত্র সেলে আমরা ঘুরছি তো।
চৈত্র সেলের বেসিসে দেওয়া, যাতে সবাই জানুক যে দোকানটা আছে।
হ্যাঁ হ্যাঁ,
বাট আমাদের মালের কোয়ালিটি কিন্তু সেলের মালের কোয়ালিটি থেকে অনেক ভালো।
আর সেটা দেখে নিতে হবে অনেকেই।
সেটা আপনি দেখলে এই যে জিনিসটা হয়তো এরকম বর্ডারও হয়তো পেয়ে যাবেন, কিন্তু এই যে কোয়ালিটিটার জন্যই দাম, আর কিছু না।
আচ্ছা, আর কিছু তা অবশ্যই একটা জামার তো মানে কাপড় কোয়ালিটি ওটা কেমন হবে সেটার উপর নির্ভর করে তো।
কোয়ালিটি এই দেখুন, আপনি যেটা বড়টা চাইছেন এটাই আমি খুলছি, আপনি দেখুন
না, এগুলো একদম সুতি,
একদম পিওর কটন। একটু বড় সাইজ দেখে নিয়ে যাবেন, জল পাবে।
একদম সুতি।
আর নাইটি যদি দেখতে চান তাহলে আমি আপনাকে নাইটি দেখাবো।
আর নাইটি আর এই বাটিক ছাড়া এমনি ছোট ছোট প্রিন্টেড কিছু আছে?
হ্যাঁ, ছোট প্রিন্টেড, বড় প্রিন্টেড সবই।
তো সেলে আমরা এসছি দেখছি আর কি। তো বেশিরভাগ দোকানই কিন্তু বসেনি এখন, ছোট ছোট কয়েকটা দোকান বসেছে, তো তার মধ্যেই আমরা দেখছি।
আমার স্টল নাম্বারটা একটু দেখিয়ে দিন, 150 স্টল নাম্বার। আপনাদের সবাইকে welcome রইলো, আপনারা আসবেন, আমার স্টল ভিজিট করে যাবেন। কেনার জন্য বলছি না, আসবেন দেখে যাবেন, পছন্দ হলে তবেই নেবেন, দেখে যাবেন একবার করে আমার প্রোডাক্টগুলো।
অবশ্যই দেখে যাবো। হ্যাঁ অবশ্যই অবশ্যই আসবো, আবারও আসবো।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম। এটা একটা নতুন প্রিন্টের ওপর নেওয়া।
না, আমি ওই প্রিন্টগুলো পরি না আসলে, একটু ছোট ছোট প্রিন্ট।
আচ্ছা, ছোট ছোট প্রিন্টের ওপর আপনি এটা দেখতে পারেন। আপনি যেটা বলবেন, আপনি বাটিকের ওপর যদি
হ্যাঁ, খুলতে হবে না, আমি দেখছি।
বাটিকের ওপর এটার মনে হয় একটা টাঙানো আছে। এটা একটা আপনার ছোট প্রিন্টের ওপর আপনি পেয়ে যাবেন।
এই রং উঠে যাবে না?
কোনো নাইটির রং উঠবে না। আমি এক মাস আছি এখানে, আর এখানের পরেও আমরা উর্বশী বিউটি পার্লারে আছে, ওখান থেকেই এগুলো সেল হয়, আপনারা ওখানেও গিয়ে কিনতে পারেন।
এই বাটিক প্রচুর পরি, বাটিক ভালো।
এটা দেখুন, এগুলো বেসিক একদম 150 টাকা, সবাই এসে খোঁজে বলে রাখা আছে।
এগুলো না, এগুলো না, না না না, ওগুলো না, ওগুলো কাপড়টা ঠিক না।
এর কাপড়ের থেকে এর কাপড়ের কোয়ালিটি হাত দিলেই বুঝতে পারবেন।
আর এই ফেব্রিক গুলো উঠে যায়, আমি পরছি তো অলরেডি পরছি।
ফেব্রিকটা
একদম একটু ছোট ছোট প্রিন্টেড গুলো নেই?
দেখুন, ছোট প্রিন্টের মধ্যে কোন কালারটা খুলবো বলুন?
ও না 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 না, এই যে সাইডে কি সব রয়েছে।
আচ্ছা, আরেকটা ছোট ছোট প্রিন্টের মধ্যে এটা একটা পাবেন, স্লিভলেস কিন্তু। হ্যাঁ, এটা
না স্লিভলেস নেবো না, এই নেবো, কিন্তু এইটা ভালো লাগছে।
এগুলোর এই ফেব্রিকটার জন্য মনে হতে পারে, কিন্তু এটা কোনো ফেব্রিক নেই, কোনো কিছু নেই,
হুম,
না, এইটা খুব ভালো, এইটা ভালো লাগছে।
একদম খুব সুন্দর। এটা দিয়ে দিই তাহলে।
এটা অরেঞ্জটা দেখে তো,
এটা নিয়ে নাও।
এইটা, এইগুলো থেকে এইটা ভালো লাগছে।
পিঙ্কটা দেখে আপনার অরেঞ্জ তো অতটা মনে নাও ভালো লাগতে পারে, তবুও আমি দেখাই।
হুম হুম,
অরেঞ্জটা ব্রাইট আছে, তো মেয়েদের তো বেশি পিঙ্কটাই পছন্দ হয়।
তবে ওইটাই ভালো লাগছে।
হ্যাঁ, এই জায়গাটা এটা ভালো লাগছে, নাহলে অরেঞ্জ ইয়েলো এইগুলো আমাদের বেশি ভালো।
হ্যাঁ,
তোমার তো এরকম অরেঞ্জ টাইপের প্রচুর পড়েছো।
হ্যাঁ প্রচুর আছে, আছে, এইটা দেখ।
এটা দিয়ে দিন।
হুম
thank you, আপনারা আসবেন আবার।
না অবশ্যই ভিডিও আমার তো আবার আসবো।
ফার্স্ট যদি কিছু, হ্যাঁ,
আর তোমার দোকানে আর ওই ইয়ে কুর্তিগুলো আরো বাড়াও স্টকে।
স্টকে সব কুর্তি ভালো ভালো রাখা আছে,
হ্যাঁ মানে ওটার কোয়ালিটি দেখতে গেলে তখন আবার এইটা হাতে নিয়ে দেখে ভালো লাগে।
আপনি হাতে নিয়ে দেখুন, কোনো অসুবিধা নেই। দেখবেন তবেই জিনিস পছন্দ হবে। আমি ওইরকম কাউকে বারণ করি না যে দেখবেন না, হাতে নিয়ে জিনিস
হুম,
হ্যাঁ না দেখলে বোঝা যায় না, সত্যি কথা তোর সব থেকে মানে কম প্রাইসে কিরকম দাম আছে সব থেকে কম?
দেখে পছন্দ করে নেবেন। একদমই তাই।
জোরে বলো।
রেঞ্জটা কেমন বলেন?
আচ্ছা ওটা কি ডবল বেড ডবল হবে?
ডবল এগুলো সব, এগুলো আপনি 250 টাকা পিস পাবেন।
এটা কত? 1200 টাকা।
জোড়া 550 টাকায় পেয়ে যাবেন।
ও আচ্ছা, 550।
জোড়া আছে দুটো বড় জোড়া। আপনার দেখাচ্ছে সাইজটা দেখুন।
আচ্ছা, আর সিঙ্গেল বেডশিট কিরকম দাম?
সিঙ্গেল পিস আছে আপনার 220 টাকা আছে।
তোলো।
220 টাকা আছে।
আর এটা তার চেয়ে যদি আপনি একটু বড় নেন, বড় আছে,
হুম,
আচ্ছা আচ্ছা।
বিভিন্ন দেখাচ্ছে আপনার সব আছে আপনাকে।
আর হ্যাঁ একটু ভালো দেখে একটু দেখান না, ডবল বেডশিটটাই দেখতে চাইছি।
তোলো এখানে তোলো।
এ সেল কবে থাকতে শুরু হলো?
এটাও ধরুন আজ থেকে ধরুন দু একদিন থেকে এরকম এখন ইয়ে হয়নি পুরোটা।
হ্যাঁ
এটা আপনার এটা 590 পড়বে জোড়া।
590।
এটা সাইজটা দেখুন তাহলে দু জোড়া আছে।
হ্যাঁ এটা বড় দেখে মনে হচ্ছে,
আপনাকে যে কোনো ডিমান্ড
হুম
মানে কিং সাইজ না এটা?
খাট, বক্স খাট, হ্যাঁ আর কালার আছে, অনেক দেখাচ্ছি আপনাকে। দেখুন
হুম হুম হুম, অনেক বড় আছে।
হুম
জোড়া আছে, এটা আরও অনেক কালার আছে। আপনি লাইট কালার নেবেন, ডিপ কালার নেবেন, দেখুন দেখুন
হ্যাঁ খুলতে হবে না, একটু দেখি।
দেখেন দেখুন অনেক কালার আছে।
হ্যাঁ, এটা বেশ ভালো, লালটা বেশ ভালো লাগছে দেখতে।
খুললে ধরেন সবগুলো ভালো লাগবে।
এগুলো সব বালিশের কভার রয়েছে তো?
না, এগুলোতে বালিশ।
না, আচ্ছা, এগুলো সিঙ্গেল না?
হ্যাঁ, এগুলো সেটা আছে না, আসবেন, দেখেন লাইট কালার আছে।
আচ্ছা হ্যাঁ থাক, ওগুলো আর বার করতে হবে না, অনেক রকম ভ্যারাইটিস রয়েছে তো।
আর কোনটা দেখাবো বলেন?
হ্যাঁ থাক, ওটা খুলতে হবে না, থাক।
এটা দেবো?
না না, ওটা ওগুলো। আর এমনি পাতলা যেরকম এই যে সাদাটা রয়েছে, এরকম ঠিক একটু পাতলার মধ্যে।
আর পাতলা নেবেন?
হ্যাঁ, পাতলার মধ্যে যেটা বালিশের কভার শুদ্ধ আছে দেখি।
পিওর সুতি।
এটাও সিঙ্গেল?
না, ডবল।
আচ্ছা, না না, মানে ডবল বেডশিট কিন্তু বালিশের কভার নেই।
না, সে এমনি কাপড়টা দেখুন কত সফট।
হ্যাঁ, এগুলো তো বালিশের কভার। এই হ্যান্ডলুমের চাদরের মতো এগুলো একটু অন্যরকম আছে, হ্যান্ডলুমের মধ্যে কিন্তু ভালো নতুনত্ব আছে না, দেখা একটা মেয়ে আছে।
এগুলো আপনি চলবেন, আপনাকে দেখাচ্ছি। এটা আপনাকে দেখাচ্ছি। অন্য অনেক রকম।
হ্যাঁ, নানা রকম চাদর কিন্তু এখানে রয়েছে, সাথে কিন্তু এই যে দোকানটাতে রয়েছে তোমার অনেক রকমের কিন্তু পর্দা সেটও রয়েছে, আর বিভিন্ন রকম চাদর রয়েছে, হ্যান্ডলুমের চাদর রয়েছে, সুতির চাদর রয়েছে, সুতির পাতলা সিঙ্গেল চাদর আছে, আবার বালিশের কভার শুদ্ধ চাদরও রয়েছে। তো আমরা দেখছি একটা একটা।
দেখুন।
হ্যাঁ, প্রচুর আছে দেখা যাচ্ছে। আর এগুলো কি বালিশের কভার নাকি এগুলো?
হ্যাঁ, বালিশের সব বালিশের মাথা সব আছে।
আচ্ছা, আর পর্দাও তো বিক্রি করে, পর্দা?
সব তো পর্দা আছে আপনার, অনেক কোয়ালিটির কালার পর্দা।
হ্যাঁ, পর্দা সেটও রয়েছে।
এই যে কথা নামটা।
পর্দা সেটগুলো কিরকম দাম?
কোনটা নেবেন? বিভিন্ন রকমের দাম আছে।
না, যেমন এই ধরুন এই ভেলভেটের রয়েছে, যেটা দর, এই যে ভেলভেটের গুলো।
এটা
হ্যাঁ হ্যাঁ,
এটা আপনার দরজাটা পড়বে 365।
আচ্ছা, শুধু দরজা আর জানালার?
দরজা। জানালাটা পড়বে আপনার এটা 250 টাকা।
আচ্ছা, মানে ওই একটা জানালার। আচ্ছা, মানে সেই হিসাব করে নিতে হবে।
আপনি যয়টা নিয়ে বলবেন ততটাই দেবেন।
হ্যাঁ, আর এই মানে এই সেলটা কতদিন খোলা থাকবে?
এটা তো চৈত্র মাসটা পুরো থাকে।
মানে পয়লা বৈশাখের আগে পর্যন্ত সাধারণত হয়, পয়লা বৈশাখ পর্যন্ত। আর সবে আজকে সব দোকানপাট দেখছি সবে খুলছে, এখনো মানে 80% দোকান এখনো বসেই নি, মানে একটা দুটো যা বসেছে সেটাই তোমাদেরকে দেখাচ্ছি ঘুরে ঘুরে। তো চলো দেখি আরো কি আছে দেখি, এরকম কত রকম প্রচুর দোকান আছে।
কোনটা দেবো দিদি?
না, আমরা তো সেলের মধ্যে চলে এসেছি বর্ধমানে উৎসব ময়দানে। তো এখানে এসেই জানতে পারলাম সেলটা আসলে শুরু হয়েছে গতকাল থেকে। তো সেই কারণে এখনো মানে দোকানপাট ভালো করে বসেনি, তাও যে কটা দোকান বসেছে আমরা তোমাদেরকে সেটাই দেখাচ্ছি। মানে পয়লা চৈত্র থেকে পয়লা বৈশাখ পর্যন্ত কিন্তু এই চৈত্র সেলটা চলবে। আর সারা দিন একদম দুপুর 1টা থেকে sale শুরু, একদম রাত্রি 9টা 10টা পর্যন্ত এই sale চলবে। তো যে অল্প কটা বসে, আসলে প্রতিটা দোকানে কাজ হচ্ছে, এখনও কাজ কমপ্লিট হয়নি। তো সব জিনিসপত্র নামাচ্ছে, সাজাচ্ছে দোকান। তো যে কটা দোকান মোটামুটি বসে গেছে, তো সেই কটাই আমরা তোমাদেরকে দেখাচ্ছি। তো আমি তো দেখলে একটা নাইটি কিনলাম, হ্যাঁ, সে তো বেচারি জোর জবরদস্তি নাইটিটা আমায় দিয়েই ছাড়বে। তা বলি ঠিক আছে একটা নাইটি নিয়ে, আমার দরকারও আছে, তা সেই জন্য একটা নাইটি নিয়েছি। আর দেখছি বিছানা চাদর টাদর দেখছি, কারণ সত্যি কথা sale বলতেই যে সব কিছু ভালো হয় না, দেখে বেছে নিতে হবে, নিজেদেরকে ভালো করে দেখে বেছে আর জিনিস বুঝে নিলে কিন্তু অনেকটা সস্তায় কিন্তু পড়ে। কারণ আগের বছরও আমরা এসে দেখেছি এই চৈত্র সেলে অনেক ভালো ভালো জিনিস কিন্তু পাওয়া যায়, আবার অনেক খারাপ জিনিসও থাকে, সেটা বলছি না, কিন্তু নিজেদেরকে বুঝে নিতে হবে। তো সবে তো এই গুটি কয়েক দোকান হয়েছে, তো সেটাই তোমাদেরকে আমরা তুলে ধরার চেষ্টা করছি। আমরা আবারও আসবো, ভালোভাবে বসে যা, আর তখন আবার তোমাদেরকে কিন্তু পুরো গোটা উৎসব ময়দানে পুরো চৈত্র সেলটা ভালোভাবে দেখাবো। এখন সবে আসলে বসেছে, সব দোকানে আসলে মানে সেট আপ করছে আর কি, প্রায় অল্প কয়েকটা দোকান হয়েছে। তো চলো আরো কি কি দোকান হয়েছে ঘুরে ঘুরে দেখাই তোমাদের। সামনেই একটা কুর্তির দোকান, এইগুলোই তো আছে। চৈত্র সেল মানে তো খালি জামা কাপড় আর বিছানার চাদর আর শাড়ি। এই পালাজো কিরকম দাম আছে?
130 টাকা, দুটো নেবেন 250 টাকা।
বাহ, 130 টাকা পার পিস, দুটো নিলে 250 টাকা। এটাই তো সেলের মজা, এগুলোই তো ভালো, এই ডবল ডবল নিলেই সেলের মজা।
অনেক বহু রকম ডিজাইন আছে, বহু রকম কালার আছে।
হ্যাঁ, এই এগুলো পরা গরমে খুব আরাম।
আর গরমের জন্য এগুলোই বিক্রি।
হ্যাঁ, গরমে কিন্তু সত্যি এগুলো আরাম।
এটা নাইটি, নাইটি এগুলি পরেই আরাম।
হ্যাঁ, আর এইগুলোই তো মানুষের কিনে sale থেকে বেশি।
হ্যাঁ হ্যাঁ, গরমে এগুলোই বেশি।
ভালো লাগছে না এটা? বেশ ভালো। আর এগুলো পরে খুব হালকা তো, দাম হাত দিয়ে দেখো পাতলা, আর পরে আরাম গরম। আর নাইটি কিরকম দাম?
ওই যে 150 টাকা
নাইটি সব 150 টাকা।
30 সিমলেস আছে, এমনি হাতা আছে, হাতা সিমলেস, হাতা ভিতরে।
হ্যাঁ, সবই। হ্যাঁ, তো নাইটি তো সব, নাইটিগুলো সব বলছে 150 টাকা করে। আর এটা একটা কোনো অফার নেই যে দুটো নিলে এরকম?
না, ওটা কোনো অফার নেই, একটাই রেট।
একটাই। আচ্ছা, নাইটি এখানে কিন্তু সব 150 টাকা করে। আর পালাজো তো দেখলে দুটো নিলে কিন্তু 250 টাকা। আর কুর্তিগুলো কিরকম দাম আছে?
কুর্তি নেই, গাউন, এটা গাউন সব গোল কাট, বিভিন্ন রকম, বিভিন্ন রকম দাম।
হ্যাঁ, মানে মানে ওগুলো কি কত থেকে শুরু?
300 থেকে শুরু 500 পর্যন্ত।
আচ্ছা, 300 থেকে শুরু 500 পর্যন্ত ভ্যারাইটি সব কুর্তি কিন্তু রয়েছে, বেশ ভালো।
হ্যাঁ
সব কটাই কিন্তু গোল ঘেরওয়ালা কুর্তি যেগুলো হয় সেগুলোই কিন্তু সব কটাই রয়েছে।
হ্যাঁ, গোল কাট কাটানো
আবার সাথে কিন্তু বাচ্চাদের ড্রেসও রয়েছে। বাচ্চাদের ড্রেসগুলো কিরকম দাম আছে?
ওই 200 250
আর 200 250 এরকম বাচ্চাদের ড্রেস রয়েছে। আর এই পালাজোটা কিরকম দাম আছে এটা?
এটা সুতি 180 টাকা, পিওর সুতি, এই যে সুতি, পিওর সুতি,
হ্যাঁ সুতি, ওই জন্যই আমি দেখি সুতির পালাজো এটা, ওই জন্য এটার দাম হলো 180 টাকা। সব রকম রয়েছে, এগুলো প্যান্টও রয়েছে, এগুলোকে পালাজোর মতোই, কিন্তু এগুলো আরো ভালো কোয়ালিটিটা।
সব সুতি। এগুলো কার্গো 150 টাকা, কার্গো প্যান্ট, চারটে করে পকেট।
প্যান্টও নানা রকমের প্যান্টও রয়েছে।
এইখানে মারতে বলেছে, একটা বাটা মেরে চারটে পাঁচটা পুতুল পুড়িয়ে পুরোটা ভর্তি হয়ে যাবে।
এই দোকানে কিন্তু আমি দেখলাম পালাজোটাই সব থেকে ভালো, দুটো নিলে 250 টাকা, যেটা বাইরে দোকানে কিনতে গেলে কিন্তু একটার দামই ওরকম 250-300 টাকা নিলে তো পালাজো হয় না।
ও যে না
তো এই দুটো মোটামুটি ঠিক আছে, দুটো নিলে 250 টাকা, ভালো। তা তোমরা এসে কিন্তু এখানে এগুলো কিনতে পারো।
রাজা,
এইটাই হলো সেলের সব থেকে মজা, ভালো জিনিসগুলো এরকমভাবে পাওয়া যায়।
তা খবর কি?
এই লেগিংসগুলো কিরকম দাম? 100 টাকা করে লেগিংস। আর পালাজোগুলো
এগুলো 130 টাকা।
130। আচ্ছা, আর এই কুর্তি মুর্তিগুলো, এই কুর্তিগুলো স্টার্ট কত করে?
150 টাকাতে স্টার্ট।
150 টাকা থেকে কুর্তি স্টার্ট। মানে আমরাও পরতে পারবো এরকম আছে তো? মানে সব তো রোগা রোগা মেয়েদের জন্য থাকে।
আপনাদের গায়ে লেগিংস যেগুলো 150 টাকা, ওগুলো একটু মানে এক্সেল আছে তো, হয়তো আপনাদের না হতেও পারে।
হ্যাঁ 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 হ্যাঁ। আর এই গেঞ্জিগুলো কিরকম দাম আছে? সব লেডিস না সব মেয়েদের গেঞ্জি?
না, এগুলো ছেলেদের গেঞ্জি, এগুলো আছে 150 টাকা।
হুম
হ্যাঁ, এগুলো কত করে?
এগুলো আছে কোনোটা 200 আছে, 250 আছে।
200 250 বিভিন্ন রকম দামের রয়েছে। এইগুলো ছেলেদের গেঞ্জি, তাই না?
হুম।
এই ছেলেদের গেঞ্জিগুলো কত করে?
এই গেঞ্জি পরতে হবে, হ্যাঁ?
এগুলো 300।
হ্যাঁ, এই গেঞ্জিগুলো দেখি একটু, একটা বার করুন না একটু দেখি। হ্যাঁ, এই কালারটা দেখি, এই
এটা মানে কলারগুলো কি নতুনত্ব?
হ্যাঁ হ্যাঁ, খুললে না খুললে বুঝতে পারছি না। এগুলো রেগুলার পরার জন্য। ও পাতলা, খুবই পাতলা।
তো গরম করে তো পাতলাই করতে হবে।
গরমকালে বেশি মোটা করে পরতে দেয় না।
কিরকম দাম আছে এগুলো?
এগুলো 300 টাকা।
200 300 আছে। এইগুলো সব সিঙ্গেল 300।
হুম
তাই এটাও দেখতে ভালো।
সবকটাই ভালো, সাদাটাও, সাদার প্রিন্টটাও ভালো।
হ্যাঁ, সাদাটাও ভালো। গেঞ্জিগুলো এখানে কিন্তু ছেলেদের গেঞ্জিও আছে, এগুলো সব 300 করে। গেঞ্জিগুলো সব 300 টাকা করে। তো এরকম দুটো নিলে এরকম কোনো অফার নেই না?
নিলে তখন দেখা যাবে।
মানে দুটো নিলে তবেই একটু কম হলে তবে নেওয়া যায় আর কি। কালোটা বার করতে হবে না, দেখছি।
হুম
খুবই ভালো লাগবে।
দেখবে গেঞ্জি? দেখো দেখো, গোল গলাটা। এগুলো আবার মেয়েদের, এগুলো ছেলেদের।
না, এগুলো ছেলেদের, এগুলো যে হাত একটু বড়,
এই কালারটা পরে পরে কেচে কেচে রেড হয়ে গেছে। তো এই কালারটা একটু দেখি, এই কালারটা পরে তো এরই গায়ে লাগে এইসব কালার। প্রচুর গেঞ্জি লাগে আর প্রচুর গেঞ্জি কাচতে হয়,
এই গরমে ঘামের জন্য
হুম
প্রচন্ড কাচতে হয় আর প্রচন্ড নষ্ট হয়।
নষ্ট হয়ে যায় বেশি, প্রচণ্ড ঘামটা প্রচুর বাজে হয় যে, মানে এখন যা গরম হয়েছে প্রচুর বাজে ঘাম।
হ্যাঁ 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 হ্যাঁ।
হুম।
তাহলে বাদগুলো ওগুলো পরতে দেখছি তো পুরো একটু চোখ পড়ে যাচ্ছে।
এই যে এটা কিরকম দাম আছে? হ্যাঁ 200। আচ্ছা, এগুলো 200 করে। তো কলার দেওয়া দেখবে? কলার দেওয়া 300।
ওইটাই দেখি।
একটা কলার দেওয়াই দেখি, দেখি এটা থাক। দেখো তো এই দুটোর মধ্যে কোনটা, এইটা দেখবো। তো এখানে গেঞ্জি, নানা রকম গেঞ্জি আছে কিন্তু, এরকম কলার দেওয়া রয়েছে, গোল গলাও রয়েছে, বিভিন্ন রকম গেঞ্জি রয়েছে, আবার কোয়ালিটিও বিভিন্ন রকম।
স্টল নাম্বারটা।
তার যেমন 200 টাকা দামেরও গেঞ্জি আছে, আবার 300 টাকা দামেরও রয়েছে।
একদম একদম।
হুম।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এখানে কিন্তু সব শাড়ির কালেকশন, বিভিন্ন রকম শাড়ির কালেকশন। দিদি স্টল নাম্বারটা কত তোমার?
36।
36। আচ্ছা দিদি স্টল নাম্বার 36। এখানে বিভিন্ন রকম শাড়ির কালেকশন রয়েছে, সাথে কিন্তু নাইটিও রয়েছে। দিদি শাড়িগুলো একটুখানি দেখাও যদি দেখাও।
হ্যাঁ দেখো এখানে সব রকমেরই।
এটা তো খুব কমন শাড়ি এখন,
হ্যাঁ, এটা তোমার টিস্যুর মধ্যে পাবে, এগুলো তোমার বাপ্তা সিল্কের মধ্যে পাবে, মসলিন পাবে, তোমার এগুলো হচ্ছে মানে বিডি কটনের মধ্যে পাবে, বিভিন্ন রকমের ঢাকাই পাবে, এরকম সমস্ত কিছু সব রকম পাবে। তোমার মটকা পাবে, গাজ্জি সিল্ক পাবে, তারপরে তোমার তোমার হ্যান্ডলুমের মধ্যে পাবে, এগুলো তোমার হচ্ছে ইয়ের মধ্যে পাবে, মালবেরি সিল্কের মধ্যে পাবে, এগুলো তোমার বিডি কটনের মধ্যে পাবে, এগুলো তোমার বাপ্তা সিল্ক, এগুলো হচ্ছে সেমি মটকা সিল্কের মধ্যে রয়েছে, ওটা রয়েছে তোমার লিলেন, আরো ভ্যারাইটিস কালেকশন আছে।
মালবেরি সিল্কের। হ্যাঁ দিদি এবার একটু দামটা বলে দাও।
দামটা ধরো আমাদের যেরকম, আমার বুটিক আছে, ঠিক আছে, বর্ধমানে আমার ছোট নীলপুর পীরতলা, দক্ষিণায়ন বিয়েবাড়ির পেছনে আমার বুটিকের নাম হচ্ছে সপ্তপদী বুটিক।
হ্যাঁ হ্যাঁ, কোথায় বুটিকটা কোথায়?
তো আমার একটা ফেসবুক পেজ মানে গ্রুপও আছে, তো ওখানে আমার সব মানে ওখানে আমি সমস্ত প্রোফাইলটা সপ্তপদী বুটিক নামেই আছে।
আচ্ছা আচ্ছা, তো প্রোফাইলটার নাম কি? সপ্তপদী বুটিক বর্ধমান লিখলেই পেয়ে যাবো।
হ্যাঁ পেয়ে যাবে, সপ্তপদী বুটিক বলেই পাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর তুমি এখানে এসো, তোমার নাম করে আসতে বলবে, আমি আরোই আর একটু অনেকটাই আমি সেলে দিই।
অবশ্যই অবশ্যই। আর দিদি মালবেরি সিল্কগুলো কত করে?
মালবেরিগুলো তোমার 750, 650 এগুলোর মধ্যে, হ্যাঁ 650, হ্যাঁ এগুলো রয়েছে শুরু।
750, মানে 750 টাকা করে এগুলো শুরু আর কি।
এবার সব রকমের মধ্যে এগুলো তোমার দাম 350, 450, 350 করে পাবে।
আর এইগুলো, এই হ্যান্ডলুম এগুলো, এগুলো 350।
তোমার নাইটিগুলো যেমন শুধু 150 টাকা থেকে, যা নেবে সব নাইটি তোমার 150 টাকা, 150 টাকার মধ্যে।
আচ্ছা আচ্ছা, নাইটি সব 150। আর সব থেকে চোখ আমার যাচ্ছে খালি এই হলুদের দিকে। এই মসলিনটা কিরকম দাম?
এগুলো মসলিন অনেক ধরনের রয়েছে, এটা একটু ভালো কোয়ালিটির মধ্যে রয়েছে, এটা 1350 দাম আছে, কিন্তু তোমার ইয়ে করে আসলে আমি ডিসকাউন্ট করে দেবো, অনেকটাই আমি ডিসকাউন্ট করে দেবো।
আচ্ছা, একটু ডিসকাউন্ট করে দেবে। আচ্ছা আচ্ছা দিদির শাড়ি কিন্তু যে কটা অল্প থাকলেও অন্য সবকটা শাড়ি কিন্তু বেশ চোখে লাগার মতো শাড়ি। আর যেটা দাম বেশি মনে হচ্ছে কিন্তু আসলে কিন্তু ডিসকাউন্ট অনেকটাই করে দেবে। তো এরকম যেরকম বিভিন্ন রকম কালারেরও শাড়ি রয়েছে, ভ্যারাইটিস, ভীষণ সুন্দর এই শাড়িটা, খুব সুন্দর। আর মালবেরির কালারটাও ভীষণ মিষ্টি কালার।
এটা একটা কালার আছে আর এই একটা ব্লু কালার আছে, কালার আছে।
হ্যাঁ প্রচুর উঠেছিল এই মালবেরি, এত লোকে কিনেছে।
এখন যদিও হ্যাঁ হ্যাঁ এবার প্রথমেই হ্যাঁ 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 এবার ধরো এখন আমরা এক মাস আছি, এবার স্টলে নিত্য নতুন তোমার সব আইটেম চেঞ্জ হবে, হ্যাঁ এই জন্য সব
হ্যাঁ এটা হয়, দেখেছি আমরা চারবার আগের বছর এসেছি, চারবারই দেখেছি সব সেই জিনিস আর নেই, সব বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ না হ্যাঁ
আর এইগুলোর কিরকম দাম পড়ছে?
এগুলো তোমার আছে, এটা তোমার 650 দাম আছে। এগুলো তুমি আসলে আমি ডিসকাউন্টে করে দেবো।
একটু ডিসকাউন্ট করে দেবে তো?
হ্যাঁ দেখো, আমি একদম বলে দিলাম, দাম এখানের মতো একরকম থাকে, আসলে আমি ডিসকাউন্ট করে দেবো।
আচ্ছা আচ্ছা, মানে যেরকমই দাম হোক না কেন, যেমন 650 টাকা দাম।
আমি প্রত্যেকটা শাড়ির ওপরে ডিসকাউন্ট আছে, প্রত্যেকটা শাড়ির ওপরে।
আচ্ছা আচ্ছা। আর এগুলো কি ব্লাউজ পিস আছে?
এগুলোর ব্লাউজ পিস হয় না, এগুলো তোমার কন্ট্রাস্ট ব্লাউজ দিয়ে পরতে হয়।
হ্যাঁ, এগুলো ব্লাউজ পিস হয় না, মালবেরিরও হয় না মনে হয়।
মালবেরিরও ব্লাউজ পিস আছে, মালবেরিরও ব্রোকেট ব্লাউজ পিস, এগুলোর মধ্যে খুলে আর শাড়ি আমি খুলে দেখিয়ে দেবো।
আছে।
বর্ধমানে আমার বুটিক আছে, কোনো অসুবিধা নেই, পরেও আমার কাছ থেকে পাবে।
আচ্ছা, এই শাড়ি কালারটাও ভীষণ সুন্দর। আর এইটা তুমি ডিসকাউন্ট করে কিরকম হাজারের মধ্যে আসবে?
এটা ডিসকাউন্ট করে তো এটা কে নেবে বলো?
নেবো সবসময় আমি। আমি দেখছি, মানে এখন হয়তো নিতে পারবো না, আমি একটু, আমি আবার আসবো।
দেখো ঠিক আছে, তুমি এটা আছে, এটা আমার অনেকগুলো কালার আছে, যদি তুমি আমাকে বলে দাও যে দিদি আমি এই কালার নেবো বাড়িতে, আমার হলুদের মধ্যে এটা অন্য, আমি তোমাকে এটা খুলে দেখাই তোমার যখন।
না না, আমি হলুদ তো হলুদই দেখবো, একটু খুলে দেখো।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, কেন না। দেখো শাড়ি ওয়েটটা আগে দেখো।
আসলে হ্যাঁ জানি, মসলিন তো, মসলিন গুলো খুব সুন্দর হয়, একটু ম্যাচিং করে পরতে হয় আর কি, মানে সায়া মানে ব্লাউজ সব ম্যাচিং করা।
হ্যাঁ এটার সঙ্গে তুমি এ পাবে।
আচ্ছা, এইগুলো কিন্তু আগে অনেকটা দাম ছিল, এখন দামটা কমে গেছে, অনেক দাম কমে গেছে।
এগুলো অনেকটাই দাম কমে গেছে এখন, কিন্তু কোয়ালিটিও কিন্তু অনেক রকমের হয়েছে।
হ্যাঁ, মানে 1600 টাকা করে ছিল দেখলাম সব জায়গায়।
তুমি 750 টাকাও পাবে, আবার এগুলো তুমি 750 টাকাও পাবে, কিন্তু 750 টাকার কোয়ালিটি আর এই কোয়ালিটির মধ্যে একটু ফারাক তো থাকে।
না আলাদা না।
আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে একটা কথা বলি, আমার যেহেতু বুটিক আইটেম সেহেতু আমি একটু অন্য টাইপের আমার কাছে পাবে, বুটিক আইটেম একটু অন্যরকম পাবেই।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই একটু অন্য বুটিক থাকলে অবশ্যই হবে, হ্যাঁ আমি এটা বুঝি, হ্যাঁ।
আর আমি সেলে মানে ওই ধরো আমি 100-150 টাকা বা 300 টাকা 400 টাকা শাড়ি আমার কাছে পাওয়াটা পসিবল না।
না না, ওটা হয় না, সেই বুঝতে পেরেছি।
এবার যেহেতু বুটিক সেহেতু বুটিক স্টাইলেই, হ্যাঁ।
বুটিক মানে নিজস্ব কাজ সেটা।
আর তুমি এক পিস তো এক পিসই পাবে, ঠিক আছে।
হ্যাঁ,
তুমি আমার কাছে কিছু কিছু কালেকশন আছে পিওরের, যেগুলো তুমি এক পিস তো এক পিসই পাবে।
সেলে জাস্ট দোকানটা দিয়েছো তো।
আমার সেলে জাস্ট দোকানটা আমি আগের বারও দিয়েছিলাম, যাতে আমার ভীষণ মানে প্রোফাইল লেভেলটা, পরিচিতি লেভেলটা আমার অনেক বন্ধু হয়েছিল, যারা আমার একটা পুরো, এটা আমার কাস্টমার হয়েছে অনেক, মানে ধরো আমার আগের বার থেকে প্রচুর কাস্টমার হয়েছে, আমি এখান থেকে ভীষণ একটা ইয়ে পেয়েছি, তো ওই কারণের জন্যই আমার এটা করা।
হ্যাঁ অবশ্যই, এটা থেকে এটা বাড়ে পুরো মানুষ। হ্যাঁ হ্যাঁ,
অ্যাকচুয়ালি আমি মেডিকেল রিপ্রেজেন্টেটিভ, প্লাস এটার সাথে আমার এটা শখ, বুটিক শখ, তো সেই কারণের জন্য
আচ্ছা আচ্ছা, বুটিক, হ্যাঁ এটা শখ, খুব ভালো হয়েছে। আমি বাড়ি গিয়েই আমি ওই সপ্তমী বুটিকটা দেখবো।
তুমি দেখো।
আচ্ছা, জুতোগুলো কি কত করে দাম?
100 টাকা।
100 টাকা করে? ও, এখানে দেখো কত রকমের জুতো রয়েছে, সব স্যান্ডেল টাইপের, সব 100 টাকা করে, সব 100 টাকা, সব মেয়েদের জুতো, ছেলেদের জুতো ভাই রাখেনি, ছেলেদের জুতোও রাখবে।
ওই দোকানে আছে, আসবে কালকে।
আচ্ছা, সব আসবে, সবে আজকে সাজিয়েছো না? সব 100 টাকা করে, যা জুতো নেবে সব এখানে যা যা দেখতে পাচ্ছ সব 100 টাকা করে। এই জুতোগুলো তো ভালো দেখতে। এ খুলে যাবে না তো?
না, এগুলো খুলবে না, খুলে গেলে রিটার্ন দিয়ে চলে আসবে।
এ শোলটা খুলে যাবে না? ওরে বাবা, পাল্টা দেবে তো?
হ্যাঁ, একদম।
আচ্ছা, সব রকম সাইজের রয়েছে।
হ্যাঁ, পাঁচ পিয়ালি 8 অব্দি।
আচ্ছা, সব রকম রয়েছে জুতো এখানে, সব 100 টাকা করে। সবে আজকে সাজিয়ে বসেছে, আরও আসবে, প্রচুর জুতো আসবে। সবে আজকে সেলটা শুরু হয়েছে তো, দোকান সবে খুলেছে, আরও প্রচুর জিনিস কালেকশন সব আসবে। তাহলে মেলাতে কিন্তু শুধু জামা কাপড় নয়, জুতোও আছে এই চৈত্র সেলে। আমরা তো মেলাতে ঘুরছি, মেলা মানে চৈত্র সেলের মধ্যে। তো শাড়ির কালেকশনটা তোমাদেরকে দেখালাম, বলো তো তোমাদের ভালো লাগেনি? ভালো কিন্তু, কারণ ওনার নিজস্ব বুটিক আছে, সপ্তপদী বুটিক বলে। তা উনি কিন্তু তবুও এই চৈত্র সেলে কিন্তু একটা স্টল দিয়েছে। আর জিনিসগুলো সত্যিই ভালো, কারণ উনি নিজেই বললেন কোয়ালিটিটা মেনটেন করতেই হবে, একদম জালি জিনিস, একদম লো কোয়ালিটির জিনিস কিন্তু রাখে না। এটাই চৈত্র সেলে দেখতে হবে না কে ভালো জিনিস রাখে, কে ভালো জিনিস রাখে না, এগুলো একটু বুঝে কিনতে হবে। বুঝে কেনাকাটা করলে কিন্তু অনেক ভালো ভালো জিনিস পাওয়া যায়। আর ওই দিদির দোকানে কিন্তু গেলে কিন্তু আরও ডিসকাউন্ট করে দেবে। আরও বিশেষ করে আমাদের ভিডিওর মাধ্যমে গেলে কিন্তু অবশ্যই ওই দিদি কিন্তু ডিসকাউন্ট করবে বলে দিয়েছে। আর আমি গেছি, আমাকেও বলেছে যে শাড়িটা কে পরবে, আমি বললাম যে পরলে তো আমিই পরবো, তো কিন্তু অনেকটাই কিন্তু দাম কম করেছে। শুধু আমাকে নয়, তোমরাও গেলে তোমাদেরও অনেকটাই ডিসকাউন্ট করে দেবে। কারণ দিদির যে কটা শাড়ি কোয়ালিটি আছে আমি দেখলাম যথেষ্ট ভালো, খুবই ভালো। আর নিজস্ব বুটিক তো রয়েইছে। তো এরকমভাবে মেলায় আমরা ঘুরছি, মানে আসলে স্টলগুলো তো বসেনি, ওই দিদি সবেই স্টলটা খুলেছে, এরকম সব কাজ চলছে। হ্যাঁ, তা সেই কারণে এখনও জমজমাটি যে চৈত্র সেল ব্যাপারটা এখনও আসেনি, আর সেটা হতে হয়তো আরও 2-4 দিন লেট হবে, কিন্তু আশা করছি এর মধ্যে সব বসে যাবে। তো এরকম তোমরা আসলে আমাকে কাছে জানতে চেয়েছিলে যে বর্ধমানে চৈত্র সেল কবে থাকতে আরম্ভ, তা তোমাদের জন্যই কিন্তু এই ভিডিওটা করা, কারণ আমিও জানি কাল থেকে শুরু হয়েছে, হ্যাঁ, খুব একটা বেশি স্টল বসবে না, তাও তোমাদের উদ্দেশ্যেই কিন্তু আমরা এখানে চলে এসেছি যে এই চৈত্র সেল কেমন, কতগুলো স্টল হয়েছে, সব কিছু ডিটেলস তোমাদেরকে দেবো বলেই। আর তাছাড়া সামনেই তো ঈদ আসছে, আর কিছুদিন পরেই কিন্তু ঈদ আছে, আর তারপরেই কিন্তু পয়লা বৈশাখ আছে। সুতরাং তোমরা যারা বর্ধমানে আছো, কেনাকাটা করার জন্য ভাবছো সেল থেকে কি জিনিস কিনবো, কিন্তু সেলের জিনিস বলতে সেটা খুব পাতেই জিনিসও হয় না, হয় অনেক খারাপ জিনিসও পাওয়া যায়, সেটা সবাই জানি আমরা, কিন্তু অনেক ভালো জিনিসও পাওয়া যায়, সেগুলো একটু ডিসকাউন্টে যদি পাওয়া যায়। এই কারণেই কিন্তু আমরা সেলে আসি কেনাকাটা করতে। তো ঈদ উপলক্ষেও কিন্তু সবাই এখানে কেনাকাটা করতে পারো। এছাড়া সামনে গরম আসছে, মানে তীব্র গরম আসছে, সেই গরমের জন্য সবারই তো নাইটি কুর্তি এগুলো তো লাগেই। তো এগুলো আর সারা বছর কিন্তু অনেকেই কিন্তু এই সেলের সময় জিনিসপত্র কিনে নেয়, তো সেই জন্য কিন্তু তোমরা আসতে পারো, এসে কিন্তু কেনাকাটা করতে পারো। অলরেডি সেল শুরু হয়ে গেছে, এক মাস ধরে চলবে, তোমরা যখন খুশি এসে কেনাকাটা করতে পারো। আর যেহেতু সব কটা দোকান তো বসেইনি, তোমাদের দেখাতে পারলাম না। শুধু তোমাদেরকে একটু ইনফরমেশন দেওয়ার জন্যই কিন্তু আমরা আজকে এসেছি, সেই জন্য বেশি দোকান তো বসেইনি, যে কটা টুকিটাকি বসেছে তোমাদের সামনে তুলে ধরলাম। আবারও আসবো আমরা, আর কয়েকদিনের মধ্যে আবার আসবো, পুরো ভালো সেলটা শুরু হয়ে যাক। শুরু হয়ে গেলে পুরো সেলের অল সেলের ভিডিও তোমাদের আবার একটা নিয়ে আসবো আমরা, সব কিছু ডিটেলস তখন আবারও দেখাবো। তো কি আজকের ভিডিওটা বেকার লং করে লাভ নেই, কারণ আমরা সব তো দেখাতে পারলাম না, দোকানই বসেনি। তো ভিডিওটা আজকে একটা ছোট্ট ভিডিও তোমাদের সামনে তুলে ধরলাম, আশা করছি তোমাদের যারা যারা জানতে চেয়েছিলে তাদের উপকারী হবে। তো আর আজকের ভিডিওটা আর বাড়াচ্ছি না, এখানেই শেষ করছি। দেখা হবে আবার নেক্সট ভিডিওয়ে। এই সেলটা কিন্তু এক মাস ধরে চলবে, তোমরা কিন্তু দেরি করো না, অলরেডি শুরু হয়ে গেছে, তাড়াতাড়ি ঝটপট চলে এসো। তো চলো আমরা তাহলে চলে যাই।